আজকে আমরা দেখব অনার্সে কিভাবে ফরম ফিল আপের জন্য আবেদন করা যায়। তার জন্য প্রথমে গুগলে আসতে হবে। গুগলে এসে আমরা NUEMS লিখে সার্চ করব। NUEMS লিখে সার্চ করার পর আমরা এখানে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর এখানে একটু লোডিং নেবে, তারপরে স্টুডেন্ট লগ ইন এই অপশানে চলে যাব। স্টুডেন্ট লগ ইনে চলে যাওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে হবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফরম ফিল আপ নামক একটা অপশান এখানে দেখাচ্ছে। এই ফরম ফিল আপে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা সবুজ বাটনে দেখাচ্ছে যে অ্যাপ্লাই নাও। এই অ্যাপ্লাই নাওয়ে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমার মেজর সাবজেক্টগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে আছে এবং নন মেজর সাবজেক্ট আমার এখানে চারটা দেখাচ্ছে। আমি এখানে যে কোনো তিনটা সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করে দেবো। আমি এখান থেকে আমার পছন্দনীয় তিনটা সাবজেক্ট সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে সাবমিট অপশান দেখাচ্ছে যে আমার সাবজেক্টগুলো ঠিক আছে কিনা আগে আমি দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর তারপর আমি সাবমিট অপশানে ক্লিক করব। তারপরে এখানে ইয়েস বাটনে ক্লিক করার পর আমার অ্যাপ্লিকেশান সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমি আগে ভালো করে দেখে নিচ্ছি যে আমার সবগুলো ঠিক আছে কিনা। দেখে নেওয়ার পর আমি ইয়েস বাটনে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেওয়ার পর আমার সবগুলো সাবজেক্ট এখানে দেখাচ্ছে। তারপর আমি এখান থেকে অ্যাপ্লাই নাও এই অপশানে ক্লিক করে আমি আমার ফরম ফিল আপের ফর্মটি ডাউনলোড করে নেব।